গতকালের সন্ধ্যার সময় একটা সূত্রে খবর পাই আমাদের কাশারপটি এরিয়ার ভিতরে যে নতুন রাস্তা হয়েছে হ্যাঁ ওইখানে একটা স্কুটি নিয়ে একটা যুবক ওই ইলিগলি ইয়ে বিক্রি করছে কোটা মতো ড্রসার বিক্রি করছে এই গোপন সূত্রের ভিত্তিতে হ্যাঁ আমরা এবং থানার সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা এবং অন্যান্য অফিসার ছিল আমিও ছিলাম তো ওইখানে আমরা অ্যাকর্ডিংলি ওই স্কুটিটাকে বাইক বাইকটাকে ডিটেক্ট করি এখন একজনকে আমরা দেখলাম তার সঙ্গে তলাশি করে তার সাথে চারশোটা ব্রাউন সুগার ভর্তি কোটা পাওয়া গেছে এবং তার সাথে আরও তিনজন ছিল টোটাল চারজনকে এখানে অ্যারেস্ট করা হয় এখন ওই ব্রাউন সুগার যেটা ওয়েট করে দেখা গেছে এখানে প্রায় ফাইভ পয়েন্ট ওয়ান টু গ্রাম ব্রাউন সুগার ছিল অ্যাকর্ডিংলি ওকে আমরা অ্যারেস্ট করে হ্যাঁ নিয়ে এসেছি টোটাল চারজনকে একটা এমডিপি স্কিস নেওয়া হয়েছে আজকে তাকে কোর্টে ফোরআ করা হবে ঠিক রাত্রে সাড়ে বারোটা নাগাদে আরেকটা খবর আমাদের আমার কাছে একটা খবর আছে সেটার খবর আছে হুম যে আরেকটা স্কুটি ওদিক থেকে নিয়ে আসছিলো হ্যাঁ আপনার ইয়ের থেকে সাইড থেকে টুয়ার্ডস বুজ ইয়ে ওমেস কলেজের দিকে রাস্তা রাস্তার বরাবর বিকে রোড বরাবর আসছিল তো ওই স্কুটিটাকে আমরা রাত্রে লেওয়াটে আমরা অ্যাম্বোস করি হ্যাঁ অফিসার ছিল আমাদের হ্যাঁ নাইট অনেক বিশ্বাস অভি মানিক বিশ্বাস তারপরে আমি ছিলাম আমরা রাত্রে ওই স্কুটিটাকে রাত্রে ডিটেক্ট করি হুম অ্যারাউন্ড সাড়ে বটা নাগাদ তো ওই স্কুটিটাকে আমরা তলাশি করি তলাশি করে এখান থেকে আবার হুম কোটা পাওয়া গেছে এগুলি কাউন্ট করে দেখা যাচ্ছে চারশো দশটা ব্রাউন সুগারবর্তী কোটা ওগুলিকে আমরা হ্যাঁ তাকে এর থেকে নিয়ে সিচ করি একটা ওজন পাওয়া গেছে প্রায় ফাইভ পয়েন্ট টু গ্রাম তো অ্যাকর্ডিংলি তার সাথে গিয়ে আমরা দুটো অ্যান্ডি পেসকেস নিয়েছি এবং তাদের কাছ থেকে তাদের যে স্কুটি ছিল এবং বাইক ছিল এগুলি সিচ করা হয়েছে তারপর তাদের বাইক সিজ করা হয়েছে তাদেরকে আর একজনের কাছ থেকে পাঁচ হাজার সামথিং পাঁচ হাজার একশো টাকার মতো ছিল ওই টাকা যেগুলি অ্যাকচুয়ালি কোটা বিক্রি করে তার টাকা ওগুলো সব সিজ করা হয়েছে এবং তাদেরকে আজকে আমরা কোটে পাঠাচ্ছি এবং রিমান্ডে আনবো তাদের সাথে আরও বাকি কারা কারা অ্যাসোসিয়েট আছে এগুলিকে আমরা টোটালি কেসটা ব্লাস্ট করার জন্য বাকি এসোসিসিটির অ্যারেস্ট করার জন্য আমরা রিমান্ডে আনবো তো আমরা কন্টিনিউ করে যাচ্ছি এবং এগুলি কথা থাকবে এর নাম বলি কি যেটা ওই আমরা ইয়ের থেকে অ্যারেস্ট করেছি এই কাঁসারকট্টির ভিতর থেকে অ্যারেস্ট করেছি সে ছিল জয়দীপ ঘোষ হ্যাঁ ওর বাড়ি ইয়ে অভয়নগর এলাকাতে তার সাথে আরও ছিল রাজেশশীল প্রসবজিৎ দেবনাথ এবং বিকাশ দেবনাথ এই তিনজন প্রথম কেসটাতে যেটা সন্ধ্যার সময় কাঁসারকট্টি এলাকাতেই করেছি আর রাতের বেলা যেটা ওই উমেন্স কলেজের ওই দিক থেকে যা পেয়েছি ও অ্যাকচুয়ালি ওর নাম হয়েছে রাকেশ দে রাকেশ দে ওর বাড়ি রাধানগর এলাকা থেকে ওদের বয়স প্রত্যেকের যে প্রথম যে যেগুলো ছিল পঁচিশ পঁচিশ থেকে আঠাশো এজ রেঞ্জের আর পরে যাকে ইয়ে করেছি রাকেশ দে ওর বয়স পড়লো থার্টি ফাইভ প্রাথমিক প্রথমদের বা কোথায় থেকে মাল নিয়েছে বা করে কীভাবে বিক্রি করতে জানা গেছে আমরা ইনভেস্টিগেশন করছি ইনভেস্টিগেশন সাথে এখন বলছি না আমি কিছু হ্যাঁ আর রিমান্ডারে বাকি আমরা কমপ্লিট করবো এখন বলাটা ঠিক হবে না আমরা ইনভেস্টিগেশন করছি এখন টোটালি তো দেখা যাচ্ছে যে টোটালি আটশো দশটা কোটা এগুলির এখন বাজার মূল্য দেখলে যে দেড় লাখ টাকার মতো হবে ওয়ান পয়েন্ট ফাইভ